নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন A S M Bangla online YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে ডিএ নিয়ে উঠে এসেছে একটি বিরাট চাঞ্চল্যকর মন্তব্য, যার ফলে বাংলার রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে গেছে। সম্পূর্ণ বিষয়টি জানার জন্য ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, আপনারা জানেন দীর্ঘদিনের প্রতীক্ষিত উনিশে জানুয়ারি অর্থাৎ শুক্রবার ত্রিমুখী মহামিছিল ও একটি বিশাল জনসভার আয়োজন করেছিল সংগ্রামী যৌথ মঞ্চ। হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশন এবং হাজরা মোড় থেকে এই মিছিল শুরু হয়ে অবশেষে শহীদ মিনারে মিলিত হয়ে একটি ঐতিহাসিক জনসভার আয়োজন করা হয়েছিল। বন্ধুরা, এই ঐতিহাসিক জনসমাবেশে শাসক বিরোধী অনেককেই বক্তৃতা দিতে দেখা গিয়েছে। এই মিছিলে বাংলার সকল শ্রেণীর বঞ্চিতরা অংশ নিয়েছিলেন। শিক্ষক, সরকারি কর্মচারী, যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী, সাধারণ মানুষ ছাড়াও আরও অনেক সংগঠন এই মিছিলে অংশ নিয়েছিলেন। সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনার ভাস্কর ঘোষ বলেন, এই আন্দোলনের দাবি দাবাগুলি পূরণ না হলেও সংগ্রামী যৌথ মঞ্চ তার পরিসরকে বৃদ্ধি করতে পেরেছে। যদিও শাসক পক্ষের কেউ ওই দিন তাদের সাথে দেখা করতে বা আলোচনায় বসতে আসেননি। বন্ধুরা, এই ঐতিহাসিক জনসভায় শাসক বিরোধী নেতাদেরও বক্তৃতা দিতে দেখা গিয়েছিল। ঠিক এই সময় বিজেপি ক্ষমতায় এলে রাজ্য সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হবে বলে জানিয়ে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা বলেন, ন্যায্য দাবি নিয়ে শুক্রবার রাস্তায় নেমেছিল সংগ্রামী যৌথ মঞ্চ। তাদের এই আন্দোলন যাচিত এবং বৈধ। শুভেন্দুর কথায়, দীর্ঘদিন ধরে বকেয়া ডিএর দাবিতে রাজ্যে আন্দোলন চলছে, অথচ সরকারের টনক নড়ছে না। দেশের অন্যান্য সব রাজ্য বছরে দুবার করে ডিএ দিচ্ছে বলে দাবি করেছেন বিরোধী দলনেতা। এখন দেখার এটাই যে আগামী দিনে শাসকপক্ষ পরবর্তী কী পদক্ষেপ নিচ্ছে। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এখন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অতি অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না।